নমস্কার, আমি একটুখানি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে এলাম। সবসময় তো নাচ দিয়ে থাকি, তো এবারে যেটা বলার হচ্ছে কি, এই যে যা সব চলছে, এই আমাদের তিলোত্তমা ধর্ষণ, ধর্ষণ আগে খুন তারপর ধর্ষণ, আমাদের মেয়েরা এখনও ছোট আছে, এরপর ওরাও আস্তে আস্তে 11-12 পর থেকে ওরা নানান ধরনের সাবজেক্ট নিয়ে পড়াশুনো করবে, কোথাও না কোথাও তারা কলেজ এতে যাবে। যেটা বক্তব্য, আমি জানি না কতজন মা বাবা আপনারা আমার সঙ্গে একমত হবেন। আমরা কি পারবো ওদের একা ছাড়তে? ধরুন আমাদের বাইরেই বসিয়ে রেখেছে,
বলবে আপনারা বাইরে বসুন, বা আমরাই বলবো আমরা বাইরে বসে থাকি,
ওরা ক্লাস করুক, নিয়ে যাব, কতদিনই বা সম্ভব। কিন্তু আমার তো মন থেকে একদম মানে ইচ্ছা নেই যে আমি মেয়েকে একা ছেড়ে দিই কোথাও না। সামান্য একটা টিউশন গেলেও এখন সামনে যেতে হচ্ছে, সঙ্গে যেতে হচ্ছে। কোথাও টিউশনে ধরুন দেখছি গিয়ে যে কেউ আসেনি,
একা, একটা টিচারও আসেনি, কিন্তু আমি বসে আছি, ভেতরে ঢুকতে দেওয়া হয় না, তা সত্ত্বেও জোর করে ভেতরে ঢুকি যে না, কেউ যখন আসেনি ভেতরে ঢুকে বসবো। এইরকম করে আজকে চলছে, কিন্তু পরবর্তীকালে যখন ওরা হায়ার স্ট্যান্ডার্ড, আরও হায়ার স্ট্যান্ডার্ডে যাবে, আরও হায়ারে কিছু পড়াশুনো করবে, তখন কি পারবো ওদের সঙ্গে ঢুকতে? পারবো না। আমরা কীভাবে আমাদের ছেলে মেয়েদের, শুধু মেয়ে সন্তান না, ছেলের ওপরও হতে পারে, আমরা কি করে ছেলে মেয়েদেরকে একা ছাড়বো? মানে বাবা মা হয়ে আজকাল তো আমাদের ভীষণই ভয় করছে। আমরা এই পৃথিবীর এই কলকাতা, আগে তো আমি জানতাম যে এসব পাকিস্তানে হয়, এসব বাংলাদেশে হয়, এসব ওই রকম এলাকাতেই হয়, কিন্তু এখন কলকাতাতেই হচ্ছে। মানে ভয়েতে আমরা মানে মেয়েকে এক মুহূর্তও একা ছাড়া যায় না। আমার তো মেয়ে সন্তান, মেয়েকে আমি এক মুহূর্ত একা ছাড়তে পারি না। আজকে কোথাও একটা পড়াশোনা করতে গেলেও হয়তো বাইরে বিদেশে যেখানেই যাক, কেউ না যাক, আমাকে তো যেতেই হবে সাথে। আমার মন মানবে না। আমার সাথে আপনারা কতজন সায় দিচ্ছেন যে একই ব্যাপার, যে হ্যাঁ আমরা মেয়েদেরকে, ছেলে মেয়েদেরকে একা ছাড়তে পারছি না। ছেলেমেয়েরা যতই বড় হয়ে যাক, যতই কিছু করুক, বড় হয়ে গেলে তো আরোই ভয় না, যে কখন কি করে নেবে, কোন র্যাগিংয়ে পড়বে, সেখান থেকে তার মানসিক চাপে সে না কিছু করে বসে বা ডিপ্রেশনে চলে যায়। আমাদের এই মাথাগুলো, আমরা কোনোদিন এগুলো পাইনি ভাই। আমরাও পড়াশুনো করেছি, যেসব কলেজে পড়েছি, যেখানে যেখানে ঘুরেছি ফিরেছি, অনেক কিছু করেছি, কিন্তু আমি এরকম ভোগ করিনি। ইদানিংকালে এই ভোগগুলো করতে হচ্ছে। এটা কেন কেন হচ্ছে? কেন আমাদের কি এখানে কেউ কি আমাদের প্রশাসন ঠিক নয় কি? কেউ কি আমাদের এখানে এরকম কেউ নেই যে একটা আমাদের কাছে একটা মনের শান্তি হবে যে না, আমার মেয়েরা যেখানে যাচ্ছে, ছেলেমেয়েরা যেখানে, আমাদের কলকাতা শহরে এগুলো হয় না। কিন্তু এখন হচ্ছে। আগে আমি শিয়ালদাতে ক্যালকাটা করে নাচ করতে যেতাম, রাত্রিবেলা প্রোগ্রাম করে ফিরতাম রাত্রির 12টা, 12:30, 12:45। কোনোদিনও কিন্তু কেউ একটা আঁচ গায়ে কেন হাত, কেউ একটা মানে মাতালও টোলে পেছনে এসে টোকা মারেনি। খুব সাবধানেই আমরা বাড়ি এসেছি। হ্যাঁ, বাসে আসতাম কোনোদিন, তখন তো অত এরা মোলা ফোলা ছিল না, ট্যাক্সি ছিল। কোনোদিন ট্যাক্সিতে উঠিনি ভয়তে, সেটা আমাদেরই ভয় লাগতো, বাবা একা মেয়েরা ট্যাক্সিতে উঠবো। তো দুই বোন আসতাম আমরা, কিন্তু আমরা ট্রাম ডিপোতে নেমে বেহালা থেকে রিক্সা নিয়ে, এই ট্রাম ডিপো থেকে রিক্সা নিয়ে আমরা আমার বাড়ি বেহালা, এদিকে আসতাম। কই একটু তো ভয় করতো না, কোনো সময় রিক্সা পেতাম না, হেঁটেই আসতাম, কোনোদিন ভয় করতো না। কিন্তু এখন ছেলে মেয়েদের যেন ছাড়তেই ভয় করে। হ্যাঁ, কোনো স্যার কোনো ইয়ে যদি একাও থাকে তখনও ভয় লাগে যে ঠিকভাবে তখন কি তাদের কাছে বসে পড়ানো যায় কাউকে? আমাদের তাহলে কি বিশ্বাস করে ছাড়তে হবে? তাহলে আমরা যখন বিশ্বাস করে ছাড়ছি, তাহলে কেন এরকম হচ্ছে আমাদের সাথে? মা বাবাকে কেন এত আপনারা মানে কি বলবো, মা বাবার থেকে বাচ্চা ছিনিয়ে নেওয়া, তার মা বাবার উপর যেতে কী গেছে, আর আমরাও যে ভয় ভয় থাকছি। মেয়েদের একটা আলাদা সম্মান থাকে, সেই সম্মানটাই মেয়েটাকে দিল না। এমনভাবে নোংরামি করলো যে যার গেল তার গেল। প্লিজ আপনারা বলুন কে কে আমার সাথে একমত? তাহলে আমরা সবাই যদি রুখে দাঁড়াতে পারি, তাহলে আমাদের দেশ আবার সেই আগের মতো ফিরে আসবে, কিন্তু না নাহলে সেই বাংলাদেশ হয়ে যাবে। প্লিজ একটু বলুন আমার সাথে কে কে, কোন কোন মা আমাদের সাথে আছেন যে আমি যেটা বলছি সেটা ঠিক, যে আমরা কেউ ছাড়তে পারি না একা স্কুল থেকে একা একটা টিউশনে। এরকম অনেক স্কুল আছে যা টিউশন মানে এমন টিউশন টাইম যে স্কুল থেকেই যেতে হয়, সেটাও একা যেতে হচ্ছে। সেটাতেও কি একা আপনারা ছাড়তে পারছেন মনের দিক থেকে? আমাকে একটু জানান প্লিজ, কমেন্ট বক্সে সেটা লিখুন আর প্লিজ শেয়ার করুন।